দেখি সালাউদ্দিন ভাইয়ের দোকানে কি রাফসান আছে? রাফসানকে নিয়ে মাছ প্রোগ্রামে যাব। হ্যাঁ রাফসান, আজকে বিকালে মাছ মারতে যাবি?
কোথায় যাবে?
মান্দারিতে।
হ্যাঁ অবশ্যই যাব।
এসব বিক্ষোভ মিছিল করে লাভ হবে? ইসরায়েল তো শুনবে না।
হ্যাঁ, ফাও ফাও করে কি লাভ আছে? ফিলিস্তিন তো অনেক দূরে।
কি লাভ নাই? ওইখানে ফিলিস্তিনে ওরা নির্যাতিত হচ্ছে এবং এখানে আমরা চুপ থাকবো, এটা অন্যায় না? চুপ থাকা হচ্ছে সম্মতির লক্ষণ।
ভাই, ওদের সাথে খামাখা চিল্লাচিল্লি করে কোনো লাভ আছে? ওরা তো বুঝে না।
আরে না বুঝলে ওদের বুঝতে হবে না।
ভাই দেখলাম তো না চিল্লাচিল্লি করছেন, কি হয়েছে?
আরে চিল্লা চিল্লি না, আজকে মান্দারিতে মিছিল আছে ওই গাজা হত্যাকাণ্ড নিয়ে। আমি দোকানে এটা বলছিলাম, ওরা বলে এটা কেন, এটা করলে কি হয়, এগুলো অনেক প্রশ্ন তুলে দিছে।
হ্যাঁ হ্যাঁ, এই ব্যাপার, এটা তো আমারও কষ্ট। আচ্ছা, এটা করলে কি হবে?
কি হয় মানে? তাহলে কি আমরা ঘরে বসে থাকবো বেডিদের মতো চুড়ি হাতে দিয়ে?
আর বেশি রয়েছেন না, আপনি কাজে যান, কাজে যুদ্ধ করেন, এত দূর থেকে মিছিল করে রাস্তার জ্যাম বাজে লাভ আছে?
আচ্ছা তুই তার আগে আমার একটা কথা বল, তুই কি ইসরায়েলের পক্ষে নাকি ফিলিস্তিনের পক্ষে?
অবশ্যই ইসরায়েল বিপক্ষে, আমি খাঁটি মুসলমান।
আচ্ছা তাহলে আমরা কেমনে বুঝবো যে তুই ইসরায়েলের বিপক্ষে? তুই তো নীরব দর্শক হিসেবে ঘরে বসে আছিস। আমাদের এই প্রতিবাদ মিছিলটা হচ্ছে কি যে আমরা পুরো বিশ্বকে দেখাবো যে আমরা ইসরায়েলের বিপক্ষে, বুঝছস? আর এটা আন্তর্জাতিকভাবে একরকম মোরাল প্রেশার তৈরি করে।
আমার এসব প্রেশার টেশার ভালো লাগে না, আমার এসব প্রেশার টেশার দিয়েন না।
আরে তুই এগুলো তো থাকিস কিংবা না থাকিস তা তো সমস্যা নাই, কিন্তু তুই অন্যায়ের বিপক্ষে তো থাকবি। ধরো আজ তোর পাশের বাড়িতে তোর চাচাতো ভাই আর তোর চাচা মিলে কিলে খিল লাগছে, বুঝছস? তখন তুই যদি তোর পাশের যে বাড়ি থেকে গিয়ে তুই তোর চাচাকে বা তোর চাচা তোর ভাইকে বলো যে এই তুই তোর বাবাকে মারছিস কেন, তো তুই বলছ তোর সাথে যারা চারজন আইসে বলে, তাহলে কি ও কি পারবে ওর বাবাকে মারতে? পারবে না তো। ওই রকম আমরা যদি সারা বিশ্বের সকল মুসলিমরা এটা নিয়ে আন্দোলন করি তাহলে তো ওই মানে ইসরায়েল একটু ভয় পাবে এবং তারা কিছুক্ষণের জন্য নিশ্চুপ থাকবে।
আপনার ভাই কি ওরা কি চুপ থাকছে নি? অত অনেক আগ থেকে যুদ্ধ করে রয়েছে।
খোঁজ নিয়ে তোরা দেখ, সারা মুসলিমবাসী যখন খেপিয়ে ওঠে তখনই তাদের উপরে বৈশ্বিক চাপ আসে, ওরা কিছু সময়ের জন্য চুপ হয়ে যায়।
আচ্ছা, বিক্ষোভ মিছিল তো বুঝলাম, ফেসবুক ইউটিউবে ঝামেলা হয়।
ফেসবুক ইউটিউবের পাওয়ার তুই এখনো বুঝলি না? বাংলাদেশ থেকে স্বৈরাচার পালানোর মূল ভূমিকা তো এটি রাখে, এজন্য তো তারা ইন্টারনেটটা বন্ধ করে দিয়েছে।
আমরা এই ব্যাপারে কথা বলবো, তখন সারা বিশ্বের মানুষ এগুলো দেখবে এবং ফেসবুক এবং ইউটিউবে আমরা এগুলোর ভিডিও এবং ছবি পোস্ট করলে বা সারা বিশ্বে এগুলো ছড়িয়ে ছিটিয়ে যাবে এবং সারা বিশ্বের রিপোর্টাররা এগুলো ইন্টারন্যাশনাল রিপোর্ট করবে এবং অন্য মানুষেরা ফিলিস্তিনের এটা থেকে সচেতন থাকে এবং আমাদের এই মিছিল অন্য ধর্মের লোকেরাও সমর্থন করে।
বা আমি দেখলাম ইউরোপ আমেরিকা বড় বড় মিছিল করে।
এবার বুঝলি ইউটিউব, ফেসবুক এগুলোর কার্যকারিতা? এই কার্যকারিতার জন্যই তো পুরো বিশ্বের মানুষ এই সকল দেশের মিছিল টিছিল সব কিছু বিক্ষোভ এগুলো দেখে।
জানে না অনেক লোকে তো এখনো নামাজ পড়ে না।
চুপ তো, চুপ। কিসের সাথে কিসের কি মিলাচ্ছিস? তুই নামাজ পড়িস না, আমি নামাজ পড়ি না, ও নামাজ পড়ে না, তাহলে তো হলোই, বুঝছস? এরপর বল, তোকে যে আমি এতক্ষণ এত কিছু বুঝেছি এগুলো বুঝছিস?
হ্যাঁ ভাই বুঝছি বুঝছি, আজকে থেকে আমিও আপনার সাথে মিছিলে যাব।
হ্যাঁ, তবে এটা সত্যি, শুধু বিক্ষোভ মিছিল এগুলো করলে হবে না। আমাদের সকলের উচিত ইসরায়েলি পণ্য একসাথে বয়কট করা এবং স্কুল, কলেজ, তারপরে যে ইউনিভার্সিটি, সব জায়গায় সকল ছাত্রদেরকে এটা নিয়ে আলাপ আলোচনা করা এবং সচেতনতা করা এবং ফিলিস্তিনের গাজাবাসীদেরকে আর্থিক সহযোগিতা পাঠানো এবং ইসলামিক শর্ট ফিল্ম বানিয়ে বানিয়ে এবং এটা নিয়ে অনেক ইসলামিক শর্ট ফিল্ম বানিয়ে সকলকে সঠিক তথ্য দেওয়া। আমাদের এই ইসলামিক শর্ট ফিল্মটি শেয়ার করে সমাজের সকলের কাছে ছড়িয়ে দিন এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
مرحبا يا خير داع. صلى الله.